আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতোই চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে পাঁচ মিশালি তরকারি। আমি আজকে এই শীত চলে গেছে, আমি মনে হয় না যে পাঁচ মিশালি তরকারি খেয়েছি। তো আজকে হচ্ছে শীত একদম শেষের দিকে, আর পাঁচ মিশালি তরকারি রান্না করব আর তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তোমরা সবাই দেখে নেবে একটা লাইক দিয়ে অবশ্যই। আর হচ্ছে প্রথমে আমি এখানে মাছ ভিজিয়ে নিচ্ছি। আজকে রুই মাছ দিয়ে রান্না করব এই সবজিটা। এখানে ফুলকপি, সিম, আলু কেটে নিয়েছি, যে লম্বা লম্বা সিমগুলো হয় ওইটা। এখন হচ্ছে যে সিজনিয়াল যে সিমগুলো হয় ওইগুলো কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এটা হচ্ছে সবার লাস্টের দিকে, আর সেই সিমটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে অনেক কিছু কেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা কিন্তু একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার সেই ঐতিহ্যবাহী একটা কড়াই। এই কড়াইটার মধ্যে হচ্ছে আমি আচার বানাই। তো আজকে একটা কড়াইও খালি নাই রান্না করার মতন, তো এই কড়াইটাতে আজকে রান্না করতেছি। তো প্রথমে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে একটু আদা রসুন বাটা আমি একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো আদা রসুন বাটাটা একটু যদি তেলের মধ্যে ভেজে নেওয়া হয় তাহলে এটার মধ্যে যে একটা কাঁচা স্মেল এটা চলে যায়, আর তরকারির ফ্লেভারটা এবং স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো একটু ভালো করে ভেজে তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর দিয়ে দিয়েছি পানি। এখন দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, আবার দিয়ে দিব হলুদের গুঁড়া। আমি হচ্ছে এখন আপাতত, আগে আমি হচ্ছে ধনিয়ার গুঁড়া খাইতাম না, মাঝখান দিয়ে একদমই ছেড়ে দিয়েছিলাম ধনিয়ার গুঁড়া। তো কেন ছেড়ে দিয়েছিলাম, প্যাকেজিং করা যে ধনিয়ার গুঁড়া ওটা হচ্ছে খেতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য ছেড়ে দিয়েছিলাম। তো যখন আমি শীতকালে মানে কিছুদিন আগে যখন আমার বাবার বাড়ি যাই, তখন দেখলাম মা হচ্ছে ধনিয়া ভাঙাবে, তো দেখে খুব ভালো লাগলো। আমার মা অনেক পরিষ্কার করে ধনিয়া ভাঙায়, তো সেজন্য হচ্ছে মায়ের থেকে ধনিয়া গুঁড়া নিয়ে আসছি, আবার স্টার্ট করে দিলাম। এখন মনে হয় আবারও ধনিয়া গুঁড়া ছাড়া তরকারি খাওয়াই যাবে না এমন মনে হচ্ছে। তো সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে ভালো করে তারপরে দিয়ে দিলাম ফুলকপি, যে পাঁচ, এখানে হচ্ছে 3 মিশালি দিয়ে দিয়েছি। তো সব মিলে 5 মিশালি হবে, 5-6 মিশালি তরকারি যেটা বলো। তো নাড়িয়ে চাড়িয়ে হচ্ছে আমি কষানোতে দিয়ে দিয়েছি। তো অনেকটাই কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার হচ্ছে শীত চলে গেছে, আমার কি হয়েছে, আমি এই সবজি তরকারি খুবই কম খেয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর শীতের সময় তো আমি ভিডিওই আপলোড করিনি, আমার হচ্ছে ছেলে খুবই অসুস্থ ছিল, যার কারণে আমি কোনো রকম ভিডিও বানাতে পারিনি। আর ভিডিও বানাতে গেলে কিন্তু এক্সট্রা একটা প্যারা, তো সেজন্য আর ভিডিও বানানো হয়নি। এদিকে বাচ্চার কেয়ার করা, ও যেহেতু অসুস্থ ছিল, তো রান্না বাড়া শর্টকাট করে যা মানে খাওয়া দাওয়া করেছি আর কি। তো সেই কারণে কি হয়েছে, আমি <laughs> ভিডিও দিতে পারি নাই টোটালই, আমার চ্যানেলটা একদমই ডাউন করে ফেলেছি। তো আবারও স্টার্ট করেছি ভিডিও দেওয়া। তো এখন থেকে হচ্ছে তোমরা ভিডিও পাচ্ছ, যেমনই হোক টুকটাক দিচ্ছি। আসলে কি হচ্ছে, ভিডিওটাই বানানো হচ্ছে না, ভিডিও যে বানাবো সেই মন মানসিকতাটাই অনেক সময় থাকে না, তো সেই জন্য ভিডিও বানানো হচ্ছে না। কালকা কী হলো, হঠাৎ করে ভাবলাম তরকারি যেহেতু রান্না করতেছি ভিডিও একটা বানিয়েই ফেলি। তো ওই যে একটা ভিডিও বানাইছি, সেটাই আবার তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আমি হচ্ছে মানে এতটা ব্যস্ত, আমি সময় পাচ্ছি না যে ভিডিও বানাবো, সামনে রোজা, তো সব কিছু মিলিয়ে আমি অনেকটাই পেরেশানির মধ্যে আছি। আর মাত্র আছে 2 দিন আর রোজার, তো অনেক কাজকাম থাকে রোজার আগে আমাদের মুসলিমদের ঘরে। তো আমরা কিন্তু অনেক পয় পরিষ্কার করতে হয় রোজার আগে। তো পরিষ্কার করতে গেলে আর ভিডিও বানিয়ে যদি পরিষ্কার করতে যাই তাহলে মনে কি সারা দিন পার হয়ে যাবে। আর ভিডিও অফ করে পরিষ্কার করলে আমার খুব দ্রুত পরিষ্কার হয়ে যায় ঘর দুয়ার, তো সেই জন্য ভিডিও বানাইনি, ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি। তো মাছ ভেজে নিয়েছি, দেখতেই পারলেন। আর এদিক দিয়ে জুল দিয়ে দিয়েছি তরকারিতে, জুলও বলক এসে গেছে খুব ভালোভাবে। এখন আমি মাছ দিয়ে দিব, আর মাছগুলো যে ভেজে রেখেছি সেই মাছগুলোকে দিয়ে দিব। আর সবজি তরকারিতে একটু বেশি করে মাছ দিলে কি হয়, তরকারির টেস্টটা অনেক ভালো লাগে খেতে। তো আমি এখানে 6-7 পিস মাছ দিয়েছি। তারপর হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে দিলাম, আর এটা হচ্ছে কিছুক্ষণ ফুটুক, তারপরে হচ্ছে তরকারিটা হয়ে যাবে। আর এই সবজি তরকারি যদি একটু বেশি নাড়াচাড়া করা হয় তাহলে এই যে সিমগুলো একদম গলে যাবে, ফুলকপিগুলো একদম গলে গলে যাবে, আমার কাছে এতটা ভালো লাগবে না। আর এখন দিয়ে দিলাম মাছ ভাজার যে তেলটা ছিল সেটাও তরকারিতে দিয়ে দিয়েছি। এটা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে, মাছের ফ্লেভারটা মানে দ্রুত ছড়িয়ে যায় তরকারির সাথে। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা না দিলে মনে হয় তরকারির এক অংশ নাই এরকম মনে হয়। তো কি হয়েছে, ধনিয়া পাতাটা দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যেমন ধনিয়া পাতার যে গ্রানটা সেটা যেন তরকারির সাথে মিশে যায়। আর এখন নাড়িয়ে চাড়িয়ে তারপরে কিছুক্ষণের মধ্যে হচ্ছে তরকারি নামিয়ে নিব। তো তরকারি রান্নাটা আমার প্রায় শেষ, ধনিয়া পাতাটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আজকে দেখতেই পাচ্ছ আমি কিভাবে রান্না করে নিলাম। তোমরা যারা যারা এখনও পর্যন্ত এই সবজিটা রান্না করতে পারো না, অবশ্যই একসময় ট্রাই করবে। আর আমার মতে সবাই জানো যে কীভাবে রান্না করে এই তরকারিটা। তো এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমার ছেলের জন্য খাবারটা দিয়ে দিব। ও 4টা বেজে গেছে, ও স্কুল থেকে আসছে, আর চুলা থেকে একদম ওর খাবারটা দিয়ে দিচ্ছি। ওর অনেকটাই খিদা লেগে গেছে, যেহেতু সারাদিন পর স্কুল থেকে এসেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সুস্থতা কামনা করেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।